শনিবার ভোটপট্টি পুলিশ ফাঁড়ির উদ্বোধন করলেন জলপাইগুড়ি পুলিশ সুপার খান্ডবাহালে উমেশ গণপত। চারটি গ্রাম পঞ্চায়েত নিয়ে তৈরি হলো এই ভোটপট্টি পুলিশ ফাঁড়ি। জানা গিয়েছে জানা গিয়েছে ময়নাগুড়ি ব্লকের মাধবডাঙ্গা দুই, ধর্মপুর, পদমতি এক এবং পদমতি দু গ্রাম পঞ্চায়েত নিয়ে এই ফাঁড়ি তৈরি হয়েছে। মাধবডাঙ্গা দু নম্বর গ্রাম পঞ্চায়েত অফিস চত্বরে এই ফাঁড়ি তৈরি হয়েছে। শনিবার আনুষ্ঠানিকভাবে ফাঁড়ির পথ চলা শুরু হয়। এদিন উদ্বোধন পুলিশ সুপার খান্ডবাহালে উমেশ গণপত করেন। এছাড়াও এদিন ফাঁড়ির উদ্বোধন উপলক্ষে উৎসর্গ কর্মসূচির মধ্য দিয়ে রক্তদান শিবির এবং বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। এছাড়াও দুস্থ মানুষদের কম্বল বিতরণ করা হয়। এই বিষয়ে পুলিশ সুপার খান্ডবাহালে উমেশ গণপত বলেন, প্রশাসনিক কাজের সুবিধা হবে এই এলাকার মানুষদের। ময়নাগুড়ি থানা অনেক বড় একটি থানা। ভোটপট্টি সহ পার্শ্ববর্তী এলাকার মানুষদের ময়নাগুড়ি যেতে সমস্যা হতো। এখন থেকে এই এলাকার মানুষদের অনেকটাই সুবিধা হবে।
Kiara ma'am, shot ready.
Just one second, huh?
Senco Gold, Gold and Diamond, R R N Road, Old Post Office Para South, Cooch Behar.
একটা ইতিহাস সৃষ্টি হলো ময়নাগুড়িতে, কি বলবেন এই বিষয়টা নিয়ে? কি সিস্টেম হচ্ছে এখানে?
আজকে ময়নাগুড়িতে থানা অন্তর্গতে আমরা ভোটপট্টি একটা পুলিশ আউটপোস্ট, এখানে মাধবডাঙ্গা টু জিপি যে অফিস আছে ওর মধ্যে একটা জায়গাতে আমরা এখানে একটা আউটপোস্ট ওপেন করেছে। আপনারা জানে কি ময়নাগুড়ি থানা অনেক বড় বিশাল থানা, ষোলোটা জিপি আছে। তো এইসব মানুষের পৌঁছানোর জন্য অনেক অসুবিধা হয়, মানুষকে থানাতে যাওয়া অনেক দূরে দূরে থাকে। তো সেই জন্য আমরা এই যে চারটে জিপি আছে ওনাদেরকে নিয়ে একটা আউটপোস্ট এখানে বানানো হয়েছে। সেজন্য আমরা মানুষকে ভালো করে পরিষেবা এখানে দিতে পারে। আজকে এই আউটপোস্টের শুভ উদ্বোধন হয়েছে। ওই উদ্বোধনের দিনে আমরা আজকে উৎসর্গ মানে ব্লাড ডোনেশন ক্যাম্প আয়োজিত করেছে। সে সঙ্গে আমরা blood I check up camp একটা আয়োজিত করেছে।
অবিনাশ রায়।
এই যে আজকের থেকে আউটপোস্ট চালু হলো, কি বলবেন?
এটা পাবলিকের পরিষেবা হইলো চারটা অঞ্চলের। সে কোতলি, সে এখান থেকে দশ কিলোমিটার ভিতরে, সেখান ওখান থেকে ময়নাগুড়ি পিএস হলো এসে কুড়ি কিলোমিটার। তাহলে কোতলি বা এদিকে ধর্মপুর লাস্ট সীমানা, একদম মণ্ডলঘাটের সীমানা অবধি যে ধর্মপুর অঞ্চলটা, আর এদিকে হলো সে মাধবডাঙ্গা টু, আর তারপরে সে পদমতি ওয়ান, এই চারটে জিপি মিলে যে সেটা খুব সুবিধা হয় এখানকার পাবলিকের খুব।